বিবেকের তাড়নায় এক অসহ্য বেদনা আমাদের ভিতরে কুরে কুরে খাচ্ছে। আমরা প্রতিনিয়ত মনে হয় যে আমি অফিস করি, আমি কি করি, কিন্তু আমি বাসায় যখন আসি আমার সন্তানের কাছে মুখ দেখাতে পাই না। বাবা আমাকে, আমার সন্তান আমাকে বলে, বাবা তোমরা কি কাপুরুষ হয়ে গেছো? আমরা বাঙালি সেই জাতি, যে জাতি আমার উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ এবং পরবর্তীতে নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা জয়ী সে জাতি, কেন আমরা কাপুরুষের মতো আছি? আজকে আসছি কিছু না, শুধুমাত্র সামাজিক দায়বদ্ধতা এবং আমাদের ভিতরে যে কষ্ট সেটা জানাতে।
আমি আমার বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছি, এই আন্দোলনে অংশগ্রহণ করেছি, আর যাতে কোনো রক্ত না ঝরুক সেজন্য এসেছি, কোনো মায়ের বুক খালি না হোক সেজন্য এসেছি, দাবি আদায়ের জন্য এসেছি।
দড়ি ধরে মারো টান, হবে খান খান, রাজা হবে খান খান। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান, রাজা হবে খান খান। দড়ি ধরে মারো টান।
নির্বিচারে গুলি করে মারা হয়েছে, সেটার বিরুদ্ধে প্রোটেস্ট জানানোর জন্য আজকে আমি রাজপথে নেমে এসেছি। হয়তোবা আমার এই এই কন্ট্রিবিউশনটা খুবই অল্প, কিন্তু মোরালি, ইথিক্যালি আমি আজকে মনে হয় ঘুমাতে পারবো। যারা এই অন্যায়টা করছে তাদের সঠিক বিচার হওয়া উচিত। যদি সঠিক বিচার না হয় তাহলে জাতি কুরে করে কোনোদিন এই জাতি কোনোদিন ক্ষমা করবে না। আমাদের আবু সাইদের মতো নিরপরাধ লোক যখন মারা যায়, আমরা শুনি যে তাকে পুলিশে মারে নাই, তাকে অন্য কেউ মারছে, সেই লজ্জা, সে জাতির জন্য সে লজ্জা, সেটা আমাদের লজ্জা। সচেতন অভিভাবক হিসাবে মনে করি যে এটা প্রতিবাদ হওয়া উচিত, সেই প্রতিকারের জন্যই আজকে এখানে আসা।
আমার ভাইদের খুনের বিচার চাইতে আসছি। আমার ভাইদেরকে মেরে ফেলছে যারা আমাদের জন্য লড়তে এসেছে, আমরা আজকে তাদের জন্য এসেছি, তাদের বিচার চাইতে এসেছি। তাদেরকে কেন মারা হয়েছে এভাবে?
বিচার হবে আগে আমাদের। খুনিরা এরকম আরামে ঘুরতে পারবে না। আমরা আমাদের ভাইয়ের বিচার চাই, রক্তের বিচার চাই, প্রতিটা রক্তের আমরা বিচার চাই।
নয় দফা আন্দোলন সরকারকে মেনে নিতে হবে।
আজকে সবার যা দাবি, সবাই স্বাধীনতার দাবি করছে। কত ছাত্র ছাত্রীকে গ্রেপ্তার করা হয়েছে, সাধারণ জনতাকে গ্রেপ্তার করা হয়েছে, এদেরকে অবিলম্বে মুক্ত করতে হবে এবং কোনো শাস্তির ব্যবস্থা আমরা আজ পর্যন্ত দেখি, এখনো পর্যন্ত দেখি নাই। শুধু রদবদল, বদলি, পদত্যাগ এগুলো দিয়ে কাজ হবে না।
জনগণের হাতে ক্ষমতা চাই, জনগণ তাকে ক্ষমতা থেকে টেনে না নামে।
আমাদের ভাইদের রক্তের বিনিময়ে এ দেশে যেই হয়েছে এটার প্রতিবাদ আমরা চাই।
রক্ত কথা বলে, রক্ত কথা বলে, এখন রক্ত কথা বলে।
এটা আমাদের ভাইদের যে গুলি করে মারছে, এই প্রতিবাদে আমরা নামছি।